হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সৌদি আরবের প্রবাসী যারা বাংলাদেশি রয়েছেন তাদের জন্য একটি সুখবর, ঢাকা থেকে রিয়াদগামী নতুন আরেকটি ফ্লাইট চালু হয়েছে। বাংলাদেশের অন্যতম একটি বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলার এই ফ্লাইটটি সৌদি প্রবাসীদের জন্য আসলে কতটা লাভজনক হলো। এই প্রতিযোগিতার বাজারে রিয়াদের এই ফ্লাইটটি সৌদি প্রবাসী যারা, তারা আসলে কম টাকায় টিকিট কাটতে পারবে কিনা সে সকল বিষয়গুলো চলুন একটু জানার চেষ্টা করি।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ইউএস বাংলা airlines ২১ এপ্রিল সোমবার থেকে সরাসরি ঢাকা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদে ফ্লাইট চালু করেছে। প্রথম ফ্লাইটটি দুপুর ২টা ১০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৪২৩ জন যাত্রী নিয়ে রিয়াদের উদ্দেশ্যে যাত্রা করে। রিয়াদে অনেক শ্রমিকদের যাতায়াতের সময়, খরচ ও দুর্ভোগ লাঘবে এই সরাসরি ফ্লাইট কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি ইউএস বাংলা জানিয়েছে, রেমিটেন্স যোদ্ধারা যেন রিয়াদ থেকে বাংলাদেশে ফিরে দেশের যে কোনো প্রান্তে সহজে পৌঁছাতে পারে সে বিষয়েও তারা বিশেষ নজর রাখছে। এই নতুন রুট চালুর ফলে রিয়াদে অবস্থানরত প্রায় ৬ লাখ প্রবাসী বাংলাদেশি শ্রমিক সরাসরি উপকৃত হবেন। সৌদি আরবের রাজধানী রিয়াদ সহ আশপাশের এলাকায় বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের জন্য সরাসরি ফ্লাইট ছিল বহুদিনের দাবি। এবার ইউএস বাংলা সেই দাবির প্রতিফলন ঘটাল। প্রাথমিকভাবে সপ্তাহে ৫ দিন রবি, সোম, মঙ্গল, বুধ ও শুক্রবার ৪৩৬ আসনের এয়ারবাস 330 দিয়ে ঢাকা রিয়াদ রুটে ফ্লাইট পরিচালিত হবে। ফ্লাইটটি ঢাকা থেকে দুপুর ১টা ২০ মিনিটে ছেড়ে রিয়াদের স্থানীয় সময় বিকেল ৫টা ১০ মিনিটে পৌঁছাবে। ফিরতি ফ্লাইট রিয়াদ থেকে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে ছেড়ে ঢাকায় ভোর ৪টায় অবতরণ করবে। বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে রয়েছে ২৪টি উড়োজাহাজ, যার মধ্যে দুটি এয়ারবাস 330 এবং ৯টি বোয়িং 737-800। প্রতিটি অভ্যন্তরীণ রুট ছাড়াও মধ্যপ্রাচ্য ও এশিয়ার ১৪টি আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে সংস্থাটি।
ইউএস বাংলার এই ফ্লাইটটি রিয়াদে সরাসরি যাওয়ার জন্য যে সুবিধাটি হলো সেটি হলো ইউএস বাংলার পাশাপাশি বিমান এবং সৌদির যে এয়ারলাইন্সগুলো তারাও কিন্তু রিয়াদে সরাসরি ফ্লাইট পরিচালনা করে থাকে। এখন 2 থেকে 3টি এয়ারলাইন্স যখন একটি রুটে পরিচালনা করে তখন কিন্তু কোম্পানির ভিতরে একটা প্রতিযোগিতা হয়, বিশেষ করে ভাড়ার ক্ষেত্রে। এই ভাড়াটি কতটা সহনীয় পর্যায়ে রাখা যায় এবং সৌদি প্রবাসীরা তারা যেন তাদের পছন্দ মতো অল্প ভাড়ায় যেন যাওয়া আসা করতে পারে, সেই বিষয়টি নিশ্চয় ইউএস বাংলাও খেয়াল রাখবে। কারণ তারা যারা এই রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু 1000 হোক, 5000 হোক, 10,000 টাকা হোক, কমে যদি তারা আসতে পারে তাই সেটি তাদের জন্য অনেক বেশি সাশ্রয়, কারণ তারা অনেক কষ্ট করে কিন্তু এই টাকাগুলো আয় করে। আমার যে প্রত্যাশা সেটি এই যে ইউএস বাংলার যে ফ্লাইটটি, তারা নিশ্চয় সৌদি যে প্রবাসী আছে তাদের সাধ্যের মধ্যে রাখবে এবং মাঝে মাঝে যখন সিন্ডিকেট করে এই এয়ারলাইন্সের টিকিটগুলো বাড়ানো হয়, বিশেষ করে এটি কিন্তু আমরা সৌদির ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখে থাকি এবং সৌদিতে আমাদের সবচেয়ে বেশি প্রবাসীরা থাকে। বাংলাদেশের প্রবাসীদের মানে রেমিটেন্সের বড় একটা অংশ কিন্তু সৌদি আরব থেকে আসে এবং আমাদের কর্মসংস্থানের বড় জায়গাও কিন্তু এটি, শ্রমবাজার, বড় একটি শ্রমবাজার। তাই এই মার্কেটটিতে সৌদির সঙ্গে আমি আশা করি যে ইউএস বাংলা এই প্রবাসীদের দিকটি সবচেয়ে গুরুত্ব দেবে এবং দিয়ে তারা ভাড়া নির্ধারণ করবে সৌদি প্রবাসীদের একদম তাদের যে স্ট্যান্ডার্ডে, অর্থাৎ তাদের যে আয় সেই অনুযায়ী যদি এই ভাড়াটি নির্ধারণ করতে পারে, তাহলে কিন্তু সৌদি প্রবাসীরা ইউএস বাংলার দিকে বেশি ঝুঁকবে। নিশ্চয়ই ইউএস বাংলা কর্তৃপক্ষ বিষয়টি মাথায় রাখবে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি লাইক দিতে পারেন এবং শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে প্রবাসী ভাই যারা আপনারা নতুন তারা একটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রবাসী ভাইয়ের বাইরে যারা অন্যরা দেখছেন দেশ থেকে, আশা রাখি তারাও আমার সঙ্গে যুক্ত থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারেন। তো আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিওতে থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।